আসলে যুগের সাথে তাল মিলিয়ে অপরাধের ধরনও চেঞ্জ হচ্ছে। তো এই যে মাদকদ্রব্য পাচার, এক্ষেত্রেও অপরাধীরা এখন অভিনব পদ্ধতি গ্রহণ করছে।
মৃত্যুর আগে পলাশ সাহার শেষ সাক্ষাৎকার ছিল এটি। তিনি কতটা সুন্দর স্বাবলম্বীভাবে কথা বলতেন এই সাক্ষাৎকার দেখলেই যেন বোঝা যায়। কে জানতো এই মানুষটি কিছুক্ষণ পরই পৃথিবী থেকে বিদায় নেবেন। পলাশের মুখের দিকে তাকালে যেন রীতিমতো মায়া চলে আসে। কত মায়াবী চেহারা ছিল তার। এত সুন্দর একজন সাধারণ মনের মানুষ পারিবারিক কলহ জেরের কারণে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। কেই বা জানতো এভাবে এই অল্প বয়সে চলে যাবে এই দুনিয়া থেকে। পলাশের মুখের দিকে তাকালে যেন সবারই কান্না চলে আসে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তিনি। ছিল তার নাম, দেশ খ্যাতি, অর্থ, ধন সম্পদ, কোনো কিছুরই অভাব ছিল না তার। কিন্তু অবশেষে এই মেধাবী পলাশ সাহা তার জীবনে হেরে গেছেন। পলাশ সাহা সত্যিকার অর্থে কি বলে গেছেন সেই বিষয়ে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। মানসিক শান্তি হচ্ছে জীবনের সবচেয়ে বড় শান্তি। পলাশ সাহার নাম, দোষ, খ্যাতি থাকলেও তার কোনো মানসিক শান্তি ছিল না। স্ত্রী ও মায়ের দ্বন্দ্বের মাঝখান থেকে তিনি নিজে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তিনি কাউকে বোঝাতে পারেননি যে বরং চাকরি সম্পদ থাকলে জীবনে সুখী হওয়া যায় না, জীবনে মানসিক শান্তিটাই জরুরি। এদিকে পলাশের এই ঘটনায় বউ শাশুড়ি নিয়ে নতুন করে আলোচনা এসেছে। একদিকে মা, একদিকে বউ। মা জন্ম দিয়েছে বিধায় মাকে কিছু বলতে পারেনি পলাশ, আর বউকে ভালোবাসে বিধায় বউকে সবসময় বুঝিয়ে গেছে পলাশ। মা ও স্ত্রীর ঝামেলা সহ্য করতে না পেরে পলাশ দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। অন্যদিকে আরও কিছুদিন পরে সাফল্যের আরেকটি ধাপ স্পর্শ করতে পারত পলাশ। এসপি থেকে তিনি হয়ে যেতেন অডিশনাল অফিসার। কত সম্ভাবনায় সুন্দর ক্যারিয়ার ছিল তার। প্রখর মেধাবী ছিল পলাশ সাহা। দুই দুইবার বিসিএস ক্যাডার দিয়েও সুপারিশপ্রাপ্ত হয়েছেন তিনি। পলাশ ব্যক্তি জীবনে ছিলেন খুব নম্র ও ভদ্র একজন মানুষ। সকলের সাথে খুব ভালো ব্যবহার করতেন, হাসি মুখে সবার সাথেই কথা বলতেন। তবে বিয়ে করার পর থেকেই যেন জীবনটা একেবারে এলোমেলো হয়ে যায় তার। নিজের কষ্টটা বুকের মধ্যে চাপা দিয়ে দিয়েছিলেন পলাশ। বউ মাকে কখনো শাসন করেননি, কখনোই বুঝতে দেয়নি তার মনের ব্যথা। এক সাগর মনে কষ্ট নিয়ে এই পৃথিবী থেকে চলে গেছেন পলাশ সাহা। মৃত্যুর আগে মাকে সব সম্পদ দিয়ে গেছেন তিনি, আর বউকে দিয়ে গেছেন স্বর্ণ। কারণ পলাশ খুব ভালো করে জানতো যে পলাশ দুনিয়ায় না থাকলে তার স্ত্রীকে কিছুই দেবে না তার পরিবার। অবশ্য যেটুকু আছে সেটুকু নেওয়ার ধান্দা করবে পরিবারের লোকজন। আর তাই তো মৃত্যুর আগ মুহূর্ত এসেও তার বউয়ের জন্য নির্ধারিত যতটুকু প্রাপ্য ছিল সেই প্রাপ্যটা বুঝিয়ে দেওয়ার জন্য চিরকুট লিখে গেছেন। বন্ধুরা, পলাশের কাজগুলোকে আপনি কেমনভাবে দেখছেন? পলাশকে নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।